কি আমাদের জন্য বলবেন যে সবচেয়ে উল্লেখযোগ্য উল্লেখযোগ্য বা সবচেয়ে মারাত্মক ভুল ত্রুটি বা অপরাধগুলো?
সমস্ত ভুল, সমস্ত সবচেয়ে না, আমি শেষ করিনি।
হ্যাঁ,
আমি একজন মানুষ, আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মী একজন মানুষ এবং বাঙালি। বাঙালির যত গুণ আছে আওয়ামী লীগের মধ্যেও আছে, বাঙালির যত দোষ আছে আওয়ামী লীগের মধ্যেও আছে। পনেরো ষোলো সাড়ে পনেরো বছর ষোলো বছর আমরা ক্ষমতায় ছিলাম, রাষ্ট্র পরিচালনা করেছি। আমাদের অসংখ্য অগণিত ভালো কাজের সঙ্গে আমাদের অসংখ্য ত্রুটিও হয়েছে, অসংখ্য ভুলও হয়েছে। আমাদের আমরা নেতারা ভুল করেছি, আমাদের কর্মীরা ভুল করেছে, আমাদের নীতির মধ্যে ভুল ছিল, আমাদের কর্মের মধ্যে ভুল ছিল। আমি সমস্ত ভুল সমস্ত
একটু কি আমাদের জন্য বলবেন যে সবচেয়ে উল্লেখযোগ্য উল্লেখযোগ্য বা সবচেয়ে মারাত্মক ভুল ত্রুটি বা অপরাধগুলো?
সবচেয়ে না, আমি শেষ করিনি, আমি শেষ করিনি।
হ্যাঁ, নিশ্চয়ই।
আমার সমস্ত ভুলের জন্য আমি বিনীতভাবে ক্ষমা প্রার্থনা করি। আমি মানুষও না, আমি ফেরেশতাও না, সরি, আমি শয়তানও না, আমি ফেরেশতাও না। ফেরেশতা কখনো মন্দ কাজ করে না, শয়তান কখনো ভালো কাজ করে না।
হুম।
মানুষ হিসাবে ভুল ত্রুটি থাকবেই, কাজ করতে গেলে ভুল ত্রুটি হয়। আমি তো মনে করি আমাদের সবচেয়ে বড় ভুলটা হচ্ছে আমাদের আহ বাক্য বাণে এক ধরনের, এটাকে বলবো এই শব্দটি, আমাদের বক্তৃতা বা বাক্যবাণের মধ্যে বেশ কিছু ভুল ছিল এবং আমরা শব্দ চয়নের ক্ষেত্রে, বাক্য গঠনের ক্ষেত্রে আমরা বেশ কিছু ভুল করেছি। আমাদের বেশ কিছু নেতা, আমি সহ আমাদের বেশ কিছু নেতা, আমরা অযথায় অন্যের সমালোচনামূলক রাজনৈতিক বক্তব্য বা আক্রমণাত্মক রাজনৈতিক বক্তব্য দিয়েছি, যেটি আহ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের রাজনৈতিক আদর্শের সঙ্গে সংঘাতপূর্ণ, তার সঙ্গে সাংঘর্ষিক। এই জায়গাটিতে আমরা বাংলাদেশের সমগ্র জনগণকে ধারণ করতে কিছুটা ব্যর্থ হয়েছি এবং আমাদের মুখের কারণে আমাদের অনেক অনেক অজস্র ভালো কাজ আজকে মানুষ না দেখে যে ত্রুটিগুলো আমরা বাক্য বাণে যে ত্রুটিগুলো করেছি, সেই ত্রুটিগুলো মানুষের মধ্যে আলোচনা বেশি হয়।
আমি আমি মোটামুটি বুঝতে পারছি আপনার এই জায়গাটা, কিন্তু আপনি কি একটু বলবেন যে আপনার মনে হয় যে এই বাক্য একটা দুটো বাক্য কি বলবেন যে এটি বলা আপনার এখন মনে হচ্ছে যে ঠিক হয় নাই?
এটি একটি অন্যতম ভুল। এরকম তো অনেক বাক্যই আছে, আমরা অনেক ক্ষেত্রেই এই ধরনের বাক্য ইউজ করেছি যেটা ব্যবহার করেছি যেটি শালীন ছিল না, যেটি সুন্দর ছিল না, বা অতিরিক্ত সমালোচনা করেছি। এই ধরনের অসংখ্য বক্তৃতা আমিও করেছি, আমার মতো অনেক বড় বড় রাজনৈতিক নেতারা করেছেন। আমাদের বক্তৃতা তো ওইভাবে আমরা ছোট মানুষ,
এটা কি আপনাদের শীর্ষ নেতৃত্বও কি একই রকম? মানে আমি বলছি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমরা আমাদের আমরা ছোট মানুষ, আমাদের তো ভাই মিডিয়ায় আসতো না। এখানে আরেকটি বিষয় আছে, সেটি হচ্ছে যে অনেক সময় বা মিডিয়ায় এমন এমন বক্তৃতা আসতো যে ঠিক আগের অংশটুকু এবং পরের অংশটুকু কাট করে মাঝখানে যে অংশটুকু প্রচারিত হলে বিতর্কিত হবে সেই অংশটুকুই আসতো, পুরো অংশটুকু আসতো না।
হুম
ফলে অনেকেই আমরা বিতর্কিত হয়েছি। আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্বন্ধে যে প্রশ্নটি আপনি করেছেন, দেখুন তিনি খুব স্পষ্টবাদী মানুষ। তিনি যা বোঝেন, যা ধারণ করেন এবং যা লালন করেন এবং যা সত্য তিনি সেটা অকপটে সবসময় বলতেন। অনেক সময় তার অবস্থান থেকে, তার উঁচু উঁচু অবস্থান থেকে হয়তো অনেক শব্দ চয়ন বা অনেক কথা তার বলবার কথা নয়, কিন্তু তিনি স্পষ্ট করে কথাগুলো বলতেন।
হুম
তিনি বিশ্বাস করতেন, বঙ্গবন্ধু শিখিয়েছেন, leader can lead the land, land can not lead the leader. তিনি নেতা হিসাবে সত্য উচ্চারণ করতেন এবং অনেক অনেক সত্য অত্যন্ত কঠিন এবং অনেক অনেক সত্য যা উনি উচ্চারণ করবার কারণে ওনার প্রতি অনেকেই, বিশেষ করে বহির্বিশ্বে অনেকেই অতিরিক্ত রুষ্ট হয়েছেন, কিন্তু তিনি থেমে থাকার পাত্র নন।
হুম
তিনি মাথা উঁচু করে বাঁচবার,
জি, মানে এটি স্পষ্ট হলাম যে আপনি একটা অন্ততপক্ষে ভুল বা
মাথা উঁচু করে মাথা উঁচু করে বলবার মতো মানুষ। হ্যাঁ, তিনি অবশ্যই আহ সত্য কথা বলেছেন এবং তিনি তার অবস্থান থেকে সত্য বলবার ক্ষেত্রে তিনি কখনোই আহ কুণ্ঠাবোধ করেননি।
হুম জি জি জনাব স্বপন, আপনি মানে বাক্যবান বা আক্রমণাত্মক বাক্য, এটি একটা আপনাদের ভুল বা ত্রুটির কথা আপনি উল্লেখ করছেন।
এটি তার রাজনৈতিক চরিত্র।
আর কিছু বলবেন? মানে আর কিছু পান যেটা আসলে আপনাদের অনুচিত, অথবা পরের প্রশ্নে যেতে পারি? হুম
হ্যাঁ, আরো কিছু তো আছে, কাজ করতে গিয়ে অসংখ্য ভুল হয়েছে। আমরা যত বেশি মনোযোগী হয়েছিলাম উন্নয়ন এবং মানব কল্যাণের দিকে, ততটা বেশি মনোযোগী আমরা দলের প্রতি হইনি এবং দলের ভেতরে আমরা বেশ কিছু ভুল করেছি, যে ভুলগুলো আমরা যারা দলের দ্বিতীয় তৃতীয় সারি নেতা ছিলাম আমরা অনেক কিছু ভুল করেছি, যে ভুলগুলো আসলে এই মুহূর্তেই পাবলিক করবার মতো অবস্থা নেই।
হুম
তবে এগুলো আমাদের দলীয় আমাদের নেতৃবৃন্দের মধ্যে আলোচনা হচ্ছে, একটা সময় অবশ্যই এগুলো পাবলিক আসবে, পাবলিক হবে।
হ্যাঁ, মানে এখন খুব পাবলিক করার মতো না। এটা কি পাবলিক করা যাবে? আপনার যেহেতু আপনি বললেন অনেকেই আসলে ভুল কিছু মানে নিজেদের মধ্যে আত্মসমালোচনার জায়গাটা ঠিকভাবে আসেই না। অভ্যুত্থানের মধ্যেই তো দেখা গেল আওয়ামী লীগ ছাত্রলীগের আহ মানে সমর্থক এবং আওয়ামী লীগ ছাত্রলীগ করা মানুষজন তারা অস্ত্র হাতে পুলিশের সাথে ছিল।
জনগণের দল।
তো ওবায়দুল কাদের বলছেন তিন মাস বাংলাদেশেই তিনি ছিলেন, অভ্যুত্থানের তিন মাস, এবং তিনি বলছেন যে সেখানে তিনি আসলে লক্ষ্য করছিলেন যে সেখানে থেকে কিছু একটা করা যায় কিনা। সেখানে অনেক শ্রমিক অসন্তোষ, কর্মচারীদের অসন্তোষ, বিশেষ করে গার্মেন্টস শ্রমিকদের অসন্তোষের কথা বলছেন এবং তারা রাস্তায় নেমে আসছে, এদের সাথে যোগাযোগ করে কিছু করা যায় কিনা সেই বিষয়টা তিনি চিন্তা করছিলেন, লক্ষ্য করছিলেন। আমি একটু এখানে জানতে চাই যে এদের সাথে, অসন্তুষ্ট গ্রুপের সাথে, আন্দোলনরত গ্রুপের সাথে যোগাযোগ করে কি করা যেতে পারে রাজনীতিতে? এই ডক্টর ইউনূস সরকার যেমন বারবার অভিযোগ করছে পরাজিত শক্তির ইন্ধনে তাদের কাজ করা কঠিন হয়ে যাচ্ছে, আন্দোলন করা করা মানে আন্দোলনগুলো এভাবে হচ্ছে, তাহলে কি সেটি একরকম প্রমাণিত হয়? মানে এটা একটু স্পষ্ট হতে চাই, আপনি বোঝেন কিনা যে অসন্তুষ্ট শ্রমিকদের সাথে যোগাযোগ করে, আন্দোলনরত শ্রমিকদের সাথে যোগাযোগ করে কি করতে চাচ্ছিলেন তিনি?
আসলে তিনি যে কথাটি বলেছেন তিনি ভাবছিলেন, তিনি করেছেন কথাটি বলেননি। আমি যেটা স্পষ্ট করে শুনেছি তিনি ভাবছিলেন, কিন্তু তিনি যে অবস্থায় পাঁচই আগস্টের পরে তার যে অবস্থান ছিল, তার যে গোপন অবস্থান ছিল, সেই অবস্থানে থেকে তিনি আদৌ কারোর সঙ্গে যোগাযোগ করা করতে পেরেছেন এটা আমি বিশ্বাস করি না।
হুম,
যে লড়াইটা আওয়ামী লীগের, সেই লড়াইটা আওয়ামী লীগকে নিজেই করতে হবে, নিজের পায়ের উপর দাঁড়িয়ে নিজের হাঁটুর ভর উপর ভর করেই করতে হবে। এখানে অন্য কেউ এসে বা অন্য কোনো শক্তি, বহির্শক্তি বা দেশের মধ্যে কোনো শ্রেণী পেশা আমাদেরকে বিশেষভাবে সহযোগিতা করবেন এটা আমি বিশ্বাস করি না। আর যে অভিযোগটি করা হচ্ছে যে আমরা ষড়যন্ত্র করছি, আসলে আওয়ামী লীগ ষড়যন্ত্র করার মতো রাজনৈতিক দল নাই নয় এবং আওয়ামী লীগ কখনো ষড়যন্ত্র করে না। আওয়ামী লীগ এমনকি এখন তো নিজেদের জীবন বাঁচানোই যেখানে কষ্ট, নিজেদের দল বাঁচানোই যেখানে লড়াই সংগ্রামের বিষয়, সেখানে আওয়ামী লীগ অন্য কোনো শক্তির সঙ্গে বা অন্য কোনো শ্রেণী পেশার সঙ্গে মিলে ষড়যন্ত্র করবে এই অবস্থাটাই আওয়ামী লীগের নেই।
জি, এই অবস্থাটা আওয়ামী লীগের নেই, কিন্তু চেষ্টা তো আছে, যেটি ওবায়দুল কাদের বলছেন, চেষ্টা করছেন, লক্ষ্য করছেন যোগাযোগের।
উনি চিন্তা উনি চিন্তা করেছেন, চেষ্টাও করেননি, উনি চিন্তা করেছেন।
হ্যাঁ, তো মানে চিন্তা তো বাস্তবায়নই তো হচ্ছে চেষ্টা, বা চিন্তাটাই একটা প্রথমে থাকে একটা পরিকল্পনা, ষড়যন্ত্র, এবং তারপরে বাস্তবায়নে হয়তো চেষ্টা পর্যায়ে যায়, মানে এরকম একটা চিন্তাও হচ্ছে। কারণ কদিনের মধ্যে আরো কিছু খবর আছে, আমি সেই বিষয়গুলো, যেহেতু ডক্টর ইউনূস সরকার বারবার অভিযোগ করছেন পরাজিত শক্তির ইন্ধন, তো সেই ইন্ধনের জায়গায় আসলে কিছু আছে কিনা, যে মানে আপনিও নিশ্চয়ই খেয়াল করেছেন সুব্রত বাইন মোল্লা মাসুদ গ্রুপ গ্রেপ্তার হয়েছে সম্প্রতি, এবং তাদের রেফারেন্স দিয়ে বিভিন্ন গণমাধ্যমে খবর প্রচার করা হচ্ছে যে বিএনপি, এনসিপি এবং জামায়াত নেতাদেরকে হত্যার একটা পরিকল্পনা ছিল, এবং এখানে আওয়ামী লীগের নেতাদের, বিদেশে অবস্থানরত আওয়ামী লীগ নেতাদের ইন্ধন, পরিকল্পনা এবং অর্থায়ন আছে। আল জাজিরার সাংবাদিক একজন, তিনিও কিছু তথ্য দিচ্ছেন যে রয়ের সাথে সুব্রত বাইনদের সম্পর্ক এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে সম্পর্ক এবং দেশে এরকম পরিস্থিতি তৈরি করা, এই বিষয়টা নিয়ে আসলে আপনি কি বলবেন? এখন আওয়ামী লীগ রাজপথের রাজনীতি বা সরাসরি রাজনীতিতে আহ বাধাগ্রস্ত হয়ে কি আন্ডারওয়ার্ল্ড কানেকশন বাড়াচ্ছে?
দেখুন, আমি খুব স্পষ্ট করে বলি, সুব্রত বাইন কখনোই আওয়ামী লীগ বা আওয়ামী লীগ ঘরানার সঙ্গে জড়িত ছিল না। সুব্রত বাইন একজন চিহ্নিত সন্ত্রাসী, সুব্রত বাইন মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসী। সুব্রত বাইন নামক এই সন্ত্রাসী উত্থান ঘটেছে বিএনপির হাত ধরে, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আহ মতিন সাহেবের হাত ধরে এই সুব্রত বাইনের উত্থান ঘটেছে। এবং সুব্রত বাইন কখনোই আওয়ামী ঘরানার সঙ্গে সম্পৃক্ত ছিল না এবং আওয়ামী লীগ আমলে সুব্রত বাইনদের মতো মাস্তানদের আমরা কখনোই আহ বাংলাদেশে বিচরণ করতে দিইনি। হয় তারা বিদেশে পালিয়েছিল অথবা তারা কারাগারের অভ্যন্তরে ছিল। এর বাইরে তাদের তাদেরকে কোনোভাবে মুভমেন্ট করতে দেওয়া হয়নি এবং তাদের চাঁদাবাজিও করতে দেওয়া হয়নি। যার ফলশ্রুতিতে এই পাঁচই আগস্টের পূর্বে অনেক চাঁদাবাজ চক্রের আহ ছোট ছোট বাহিনী বাহিনীর ছোট ছোট সদস্যরা এই আন্দোলনে ভিতরে ঢুকে নাশকতামূলক কাজ করেছে। এটা সবাই জানে, এটা স্পষ্ট এবং এটি নিয়ে গণমাধ্যমও অনেকবার এসেছে। সুব্রত বাইনদের সঙ্গে আওয়ামী লীগের যোগসাজশে কোনো প্রশ্নই আসে না। যে কথাগুলো আজকে বলা হচ্ছে এগুলো পরিপূর্ণভাবে বানোয়াট এবং আওয়ামী লীগ কখনোই পেছনের দরজা বা কোনো মাস্তান সন্ত্রাসীকে ভাড়া করে বা তাদের দ্বারা অস্ত্রের কথা অস্ত্রের মাধ্যমে ক্ষমতা দখল বা ক্ষমতার পালাবর্তনের পট পরিবর্তনের চেষ্টা করবে, এ ধরনের রাজনৈতিক কোনো সংস্কৃতি বা রাজনৈতিক কোনো চিন্তা চেতনা বা রাজনৈতিক কোনো অতীত আওয়ামী লীগের নেই।
হুম। এই গণ অভ্যুত্থানের মধ্যেই তো দেখা গেল আওয়ামী লীগ ছাত্রলীগের আহ মানে সমর্থক এবং আওয়ামী লীগ ছাত্রলীগ করা মানুষজন তারা অস্ত্র হাতে পুলিশের সাথে ছিল তো রাজপথে।
আওয়ামী লীগ জনগণের দল। এখানে এখানে আওয়ামী লীগ ছাত্রলীগের সদস্যরা পুলিশের সঙ্গে অস্ত্র হাতে ছিল, বিষয়টি আমার কাছে তথ্য নির্ভর নয়। বরং আমরা যে জায়গাটি ভুল করেছি সেটি হচ্ছে আমাদের আস্তিনের নিচে অনেক জামাত বিএনপি বা সন্ত্রাসীরা অনেকে আশ্রয় গ্রহণ করেছিল পরিচয় গোপন করে। হেলমেট বাহিনী কখন কোন দিকে গেছে এর তো কোনো হেলমেট বাহিনী তার ইচ্ছা মতো দুদিকেই কাজ করেছে। এবং আপনি আন্দোলনের পরেও ছাত্রলীগের কমিটিতে থাকা অনেকেই শিবিরের সদস্যদের নাম প্রকাশিত হয়েছে, তারা এখন প্রকাশ্যে রাজনীতি করছেন এবং তারাও যে হেলমেট বাহিনীতে ছিলেন না বিষয়টি এরকম নয়।
হুম। কিন্তু হেলমেট বাহিনীর বিরুদ্ধে আপনাদের সময় খুব ব্যবস্থার জায়গা হয়নি।
এরপরেও আমি বলি এরপরও এরপরেও আমি বলি, যদি আমরা আমাদের রাজনৈতিক দল কোনো ধরনের ত্রুটি করে থাকে, কোনো ধরনের ভুল করে থাকে, নিঃসন্দেহে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি ব্যক্তিগতভাবে এবং আমার রাজনৈতিক পরিচয় নিয়েই আমি ক্ষমা প্রার্থনা করি।
জি।
কারণ কখনোই কোনোভাবেই আমার আওয়ামী লীগের মতো রাজনৈতিক দল কোনো সন্ত্রাস নির্ভরতার উপর বিশ্বাস করতে পারে না। কোনো সন্ত্রাস নির্ভরতার সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক থাকাটা আওয়ামী লীগের নীতি এবং আদর্শের পরিপন্থী।